Hello friend, chef Kanchan kitchen চ্যানেলে সবাইকে welcome জানিয়ে এই রেসিপিটি শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক রেস্টুরেন্টে Fish Tikka কেমনভাবে তৈরি করে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দই দিয়ে যে মশলাটা তৈরি করে সেটাকে রেডি করে নেব। প্রথমে হ্যাঙ্কার দই নিয়েছি, তারপর জিরে পাউডার দিয়ে নিচ্ছি, তারপর গরম মশলা দিয়ে নিচ্ছি, এরপর এলাচ পাউডার দিয়ে নিচ্ছি, তারপর বিট লবণ দিয়ে দিচ্ছি, ব্ল্যাক পেপার পাউডার দিয়ে নিচ্ছি, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে নিচ্ছি, চিলি পাউডার দিয়ে নিচ্ছি, কাস্তুরি মেথি আমি এটিকে ক্র্যাশ করে নিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো ফ্রেন্ড, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যান্য রেসিপির জন্য আমাকে উৎসাহ করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন লবণ এবং হাফ টেবিল স্পুন আজওয়ান অ্যাড করছি। এই ভেটকি মাছগুলো আমি আদা, রসুন এবং লঙ্কা পেস্ট লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি এই মশলাটি ভালো করে মাছের মধ্যে মিক্স করে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি এটিকে রেখে দেব যাতে মশলাটি ভেতরে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এবার আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার এক এক করে আমি শিকে গেঁথে নেব। আমি এখানে তন্দুরি রোস্ট করব, তো আপনারা চাইলে ফ্রাই প্যান কিংবা মাইক্রোওভেন এবং গ্রিলের মাধ্যমে আপনারা এটিকে রোস্ট করতে পারেন। এবার সবগুলো মাছ আমার এইভাবে গাঁথা হয়ে গেছে। এবার আমি এটিকে রোস্ট করার জন্য হতে দেব। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ঝটপট এই রেসিপিটি দেখে বানিয়ে ফেলুন এই ধরনের Fish Tikka. দেখুন, রোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এটিকে নামিয়ে নেব এবং একটি প্লেটে ডেকোরেশন করে এটিকে ভালো করে সাজিয়ে নেব। খুব সুন্দর একটি সুগন্ধ আসছে এবং দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর দেরি না করে আপনারাও একবার ট্রাই করতে পারেন এই ধরনের Fish Tikka, অবশ্যই ভালো লাগবে আপনাদের। Thank you friends, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।